নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আমরা আলোচনায় আছি ত্যাগ ও অনাসক্তি অধ্যায়তে, এবং এই অধ্যায় থেকে আজকে আমরা আলোচনা করব বৃথা আশা পিঙ্গলার উপাখ্যান। এই বিষয়ে মহারাজজি বলেছেন, ভাগবতে পিঙ্গলা নামে এক গণিকার উপাখ্যান আছে। সে অত্যন্ত অর্থলোভী ছিল। একদিন তার কাছে কেউ না আসায় সে নিরাশ হয়ে পড়েছিল। এই অর্থের আশায় বসে থেকে থেকে যখন তার মুখশ্রী তুবড়ে গেল আর উৎসাহ একেবারে কমে গেল, তখন এই নিয়ে চিন্তা করতে করতে তার নিজের উপর বিরক্তি আসার ফলে সে সুখী হলো। সে সত্যই একজন সৌভাগ্যবতী নারী ছিল। খুব কম লোকেরই তার মতো স্বাভাবিক বোধশক্তি ফিরে আসে। তারা একই ভুল বারবার করতে থাকে। অতীত সংস্কারের বশে তারা বারবার একই নোংরা অভিজ্ঞতা পেতে থাকে। মদীয় গুরু স্বামী ব্রহ্মানন্দ একসময় বলেছিলেন, তিন শ্রেণীর লোক আছে। প্রথম শ্রেণী অন্যের ভুল ও অভিজ্ঞতা দেখে শেখে এবং ঝামেলা এড়িয়ে চলে। মধ্যম শ্রেণী নিজে একটা ভুল করে তা থেকে অভিজ্ঞতা লাভ করে শেখে। অধম শ্রেণী বারবার ভুল করে অভিজ্ঞতা লাভ করেও শেখে না। সাংসারিক কোনো ব্যাপারে আশা পোষণ করবে না, কেবল ঈশ্বরের জন্যই ঈশ্বরের জন্যই আশা আকাঙ্ক্ষা থাক। একমাত্র ঈশ্বরের কাছ থেকেই জীবাত্মা আনন্দ পেতে পারো। ইন্দ্রিয় ভোগ্য সবকিছুর ওপর আমাদের একরকম বিরক্তি বোধ আসা উচিত। সাংসারিক ব্যাপারের প্রতি আমাদের প্রকৃত অনাসক্তির এই হলো প্রথম নিদর্শন। ইন্দ্রিয়ের বিষয় ও তার স্থূল বা সূক্ষ্ম ভোগে আসক্তিহীন না হলে কোনো আত্মজীবন, মাফ করবেন, কোনো আধ্যাত্ম জীবন বা উন্নততর প্রচেষ্টা সম্ভব নয়। আধ্যাত্ম জীবনে সাফল্য লাভ করতে হলে অনাসক্তিই হবে আমাদের প্রধান গুণ। প্রকৃতপক্ষে আমরা বাসনা ও আকাঙ্ক্ষার মিথ্যা আশা নিয়ে বেঁচে থাকি। এই থেকে দুঃখ, বন্ধন ও ইন্দ্রিয়ের দাসত্বই আমরা পেয়ে থাকি। আশা ছেড়ে দিলেই আমাদের সুখ বোধ হয়। আমাদের দেখা উচিত একমাত্র যেন ঈশ্বরীয় বিষয় আমাদের আশা বলে কিছু থাকে। উত্তেজনা ও বাসনার সঙ্গে জড়িত অন্য সব আশা ত্যাগ করা উচিত।
সাধারণত আমাদের আশাগুলি বাসনা বা অন্য কিছুর উপর নির্ভরশীল। আমরা ঈশ্বরকে কেন্দ্র করে আশা করি না। ঈশ্বর আত্মার আত্মারূপে আমাদের অন্তরে বিরাজমান, কিন্তু আমরা তার দিকে না তাকিয়ে অন্যের উপর নির্ভর করতে চেষ্টা করি। ঈশ্বরই সকল আনন্দের উৎস। বাহ্য বস্তুগুলি এই অপরিমিত ঈশ্বরীয় আনন্দের সামান্যই প্রতিফলিত করে। বাহ্য বস্তুর পেছনে ছোটা মানে প্রতিফলন ও ছায়ার পেছনে ছোটা। মহাভারতে মানে ভাগবতেও রাজা যযাতির উপাখ্যানে আছে, কোনো অভিশাপের ফলে রাজা উদ্ভিন্ন যৌবনে হঠাৎ জরাগ্রস্ত হয়ে পড়লেন, কিন্তু তিনি তার পুত্রের কাছ থেকে তার যৌবন ধার নিয়ে কয়েক শত বৎসর ইন্দ্রসুখ ভোগ করেন। এমনকি এই দীর্ঘকাল ভোগের পরেও তিনি দেখলেন তার ভোগের নিবৃত্তি হয়নি। তিনি তখনও এই মীমাংসায় এলেন, ভোগ ইচ্ছা কখনোই ভোগের দ্বারা প্রশমিত হয় না, এতে কামনা বাড়তেই থাকে ও ক্রমে তীব্রতর হয়ে অগ্নিতে ঘৃতাহুতি বা ঘৃতা আহুতি দিলে যেমন তা আরো বেশি জ্বলে ওঠে। ত্যাগের ভাব একদিন না একদিন আমাদের আসবেই। পিঙ্গলার ক্ষেত্রে যেমন হঠাৎ পরিবর্তন এসেছিল, সকলের ক্ষেত্রে এই রকম হঠাৎ নাও আসতে পারে। কিন্তু আমরা যেন যযাতির মতো নির্বোধ হয়ে আমাদের সকল কামনার চরিতার্থ হওয়া পর্যন্ত অপেক্ষা না করি। যদি আধ্যাত্মিক জীবন থেকে কিছু লাভ করতে চাই, তবে অনাসক্তি যেন অবশ্যই আমাদের প্রধান গুণ হয়। পূর্ব সংস্কার বশেই নানা উত্তেজনা আমাদের মধ্যে জেগে ওঠে, তা বলে অসহায়তায়, মাফ করবেন, অসহায়ের মতো এদের কাছে নিজেকে সঁপে দিতে হবে, এটা কোনো যুক্তি হতে পারে না। এদের অবশ্যই দাবিয়ে রাখতে হবে এবং আমরা তা পারবো, যদিও এতে হয়তো সাময়িকভাবে আমাদের অত্যন্ত পরিশ্রম করতে হবে ও অন্তর্দ্বন্দ্বে ভুগতে হবে। একদিন না একদিন আমাদের উত্তেজ উত্তেজ উত্তেজনাপূর্ণ মাফ করবেন উত্তেজনাপূর্ণ জীবনকে থামিয়ে দিতেই হবে। তবে তা এখনোই নয় কেন? প্রকৃতপক্ষে আমরা কি করতে যাচ্ছি সে বিষয়ে যেন আমাদের পরিষ্কার ধারণা থাকে, আর আমরা যেন সর্বদা সাবধান থাকি পাছে। সূক্ষ্ম ভাবাবেগ ও কামনাগুলি আমাদের দিয়ে আমাদের অকরণীয় কাজগুলি করিয়ে নিতে পারে। আমরা যদি লোকের সঙ্গে মিশতে চাই, তবে দেখতে হবে কেন আমরা তাদের প্রতি আকৃষ্ট হচ্ছি। আমরা যদি কিছু করতে চাই, তবে কেন আমরা ওই কাজটি করতে চাই না, আমাদের জানতে হবে। জানতে হবে আমাদের ওই চাওয়ার পেছনে উদ্দেশ্যটি কি। আমাদের কামনার মূলীভূত কারণকে অন্বেষণ করে তাকে তখনই সেখানে বিনাশ করতে হবে। সমস্ত ক্ষতিকর ভাব ও সঙ্গ তথা সবকিছু যা আমাদের আধ্যাত্মিক উন্নতির পরিপন্থী, সেসব কিছু দূর করতে হবে। প্রকৃত অনাসক্তি ও ত্যাগ সব রকম আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রেই অবশ্য পালনীয়। একে বাদ দিয়ে আমরা আধ্যাত্মিক উন্নয়ন প্রচেষ্টায় বিশেষ কিছু করতে পারবো না।
এতে সময় লাগতে পারে, তবে আধ্যাত্মিক জীবন শুরু করার আগে আমাদের ত্যাগের ভাবটি থাকা উচিত। পবিত্রতার জন্য সঠিক আরতি ও এষণা বিশেষ প্রয়োজন। আধ্যাত্মিক জীবন শুরু করতে এটি সর্বনিম্ন আবশ্যকতা। এটি বিশেষ আয়াসসাধ্য। ইন্দ্রিয় সংযম ও উত্তেজনা দমন করতে সাধককে কঠিন সংগ্রাম চালাতে হয়, কিন্তু উদ্দেশ্য সাধনের জন্য প্রত্যেক সাধককে এই প্রাথমিক স্তরটি অতিক্রম করতেই হবে। ত্যাগ ভাব হলো সব রকম প্রকৃত আধ্যাত্মিক সাধনার মূল ভিত্তি। এই অনাসক্তি ভাব না থাকলে আমাদের আধ্যাত্মিক জীবনের কথা না ভাবাই ভালো। সময় কাটাবার জন্য অন্য কোনো বিষয় অবলম্বন করাই সেক্ষেত্রে বুদ্ধিমানের কাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।